এই যে আমি, এই যে মা, দেখি তাকাও, এই যে পিসি, এই যে ভাগ্নি।
Hello friends, welcome back to our channel Jiboner Swad. বন্ধুরা, আজ সাতই পৌষ আর আজ আমরা চলে এসেছি শান্তিনিকেতনের মেলা দেখতে।
এই যে আমরা শান্তিনিকেতন মেলায় চলে এসেছি, এখন পার্কিং করলাম। এখন আপনারা মেলায় যখন আমরা যাব, মেলাতে যেতে যেতে এখন কি কি উঠেছে, কি কি আছে সবটাই দেখাবো ঘুরে ঘুরে।
বন্ধুরা, আমরা রতনপল্লীর পার্কিংয়ে গাড়ি পার্ক করে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মেলার দিকে।
শিশুদের নাম, ঠিকানা ও ফোন নম্বর সহ অভিভাবকের নাম লেখা কাগজ শিশুদের সঙ্গে রাখুন এবং সব সময় শিশুদের বা কন্ট্রোল রুমের সাহায্য নিন।
আর দুয়ে দুয়ে চার,
পকেটমার থেকে সাবধান থাকুন। বৈদ্যুতিক তারে হাত দেবেন না, যেখানে সেখানে নোংরা ফেলবেন না, নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করুন। জানতে বীরভূম জেলা পুলিশের প্রদত্ত মূল্যবান সামগ্রীর প্রতি বিশেষভাবে সতর্ক থাকুন। মোবাইল নিকটবর্তী পুলিশ বা কন্ট্রোল রুমের সাহায্য নিন। পকেটমার থেকে সাবধান থাকুন। বৈদ্যুতিক তারে হাত দেবেন না, যেখানে সেখানে নোংরা ফেলবেন না। নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করুন। নির্দিষ্ট স্থানে শৌচাগার ব্যবহার করুন। আপনার সহযোগিতা সকলকে জানান। মেলা কন্ট্রোল রুম নম্বর শূন্য তিন চার ছয় তিন দুই পাঁচ দুই। বিশেষভাবে সতর্ক থাকুন। মোবাইল ফোন বারে জ্বালাবেন না। প্রয়োজনে নিকটবর্তী পুলিশ মোবাইল ফোন মানি যতদূর সম্ভব প্লাস্টিকের পরিবর্তে নিরাপদ কন্টেনার বা থার্মো শৌচাগার ব্যবহার করুন। আপনার সহযোগিতা সকলের জন্য একটি নিরাপদ, মনোরম এবং উপভোগ্য পৌষ মেলা নিশ্চিত করতে সহায়তা করবে। বীরভূম জেলা পুলিশ। দর্শনার্থীদের অনুগ্রহ করে মনে রাখতে অনুরোধ করা হচ্ছে, বীরভূম জেলা আগত সকল দর্শনার্থীকে বীরভূম জেলা শূন্য তিন চার ছয় তিন দুই পাঁচ দুই দুই পাঁচ দুই বা দুই পাঁচ সকলের জন্য একটি নিরাপদ, মনোরম এবং উপভোগ্য পৌষ মেলা দু হাজার পঁচিশ সালের শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীকে নির্দিষ্ট স্থানে শৌচাগার ব্যবহার করুন। আপনার সহযোগিতা সকলের সঙ্গে কোনো ধরনের কলহ বা বিবাদে জড়াবেন না। প্রয়োজনে নিকটবর্তী তারে হাত দেবেন না। যেখানে সেখানে নোংরা ফেলবেন না। নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করুন। নির্দিষ্ট স্থানে শৌচাগার ব্যবহার করুন। কিউআর কোড ব্যবহার করুন। যেখানে সেখানে দাঁড়িয়ে শিশুদের সঙ্গে রাখুন এবং সবসময় শিশুদের নজরে রাখুন। কোনো সন্দেহজনক ব্যাগ বা বস্তু পড়ে থাকতে দেখলে যেখানে সেখানে গাড়ি বা টোটো শিশুদের নাম, ঠিকানা ও ফোন নম্বর সহ অভিভাবকের নাম মনে রাখুন এবং
ট্যাপ। হুম,
mela হচ্ছে অনেকটাই বড়, ঘুরে ঘুরে এখন দেখাতে হবে। প্রচুর ঘুরে মানে ঘুরে শেষ করতে পারবো না, অনেকটাই আছে। তো আসুন
মোবাইল ফোন, মানি ব্যাগ। দু হাজার পঁচিশ সালের শান্তিনিকেতন পৌষ মেলায় কোনো সন্দেহজনক ব্যাগ বা বস্তু পড়ে থাকতে
কড়াই ভরা চা।
কোনো সন্দেহজনক ব্যাগ বা বস্তু পড়ে থাকতে দেখলে নিজে হাত দেবেন না। নিকটবর্তী পুলিশকে জানান। mela কন্ট্রোল রুম নম্বর শূন্য তিন চার ছয় চার ছয়।
এই তো অবশ্যই
ঠিক আছে, কখন এসছো তোমরা?
আমরা সন্ধ্যা থেকেই আছি।
আমি এইমাত্র এলাম, mela ঘুরছি, ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, thank you.
হ্যাঁ।
ভালো লাগে না, কিছু তো ছাপাবেও না।
ব্যবহার করবেন না। যেখানে সেখানে নোংরা ফেলবেন না। নির্দিষ্ট ডাস্টবিন ব্যবহার করুন। নির্দিষ্ট স্থানে শৌচাগার ব্যবহার করুন। নির্দিষ্ট স্থানে শৌচাগার ব্যবহার করুন। আপনার সহযোগিতা সকলের জন্য একটি নিরাপদ, মনোরম এবং উপভোগ্য পৌষ মেলা নিশ্চিত করতে সহায়তা করবে। বীরভূম জেলা পুলিশ। দু হাজার পঁচিশ সালের শান্তিনিকেতন পৌষ মেলায় আগত সকল দর্শনার্থীকে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে জানাই স্বাগত। সকল দর্শনার্থীর নিরাপত্তার জন্য পৌষ মেলা দু হাজার পঁচিশ দশ শূন্য তিন চার ছয় তিন দুই পাঁচ দুই দুই পাঁচ দুই পাঁচ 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 বা বিবাদে জড়াবেন না।
এটা সোয়েটার, এটা ট্যাডি, আরো অনেক কিছু আছে। বাবুর জন্য কিনেছি, এই বাবুর জন্য এই ট্যাডিটা কেনা হয়েছে, সোয়েটারটা কেনা হয়েছে, এই যে ঝুনঝুনি, এগুলো সব বাবুর জন্য কিনেছি, ছোট বাবুর জন্য।
প্রয়োজনে নিকটবর্তী পুলিশ।
কুসুমপুর থেকে আগত মনীষা মণ্ডল, কুসুমপুর থেকে আগত মনীষা মণ্ডল, আপনি আপনার বান্ধবীর সঙ্গে যোগাযোগ করুন অনুসন্ধান বিভাগে।
আর একটা কি ইয়ে সরি কি যেন ভাপা পিঠে, ভালো লাগছে।